কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমি তো গুনাহগার। আল্লাহ, এই মজলিসের মধ্যে যার হাতখানি পছন্দ হয়, যেই নামাজির হাতখানি পছন্দ হয়, যেই জাকাত দেওয়ার হাতখানি পছন্দ হয়, পর্দার অন্তরালে আমার যেই মা বোনদের হাতখানি পছন্দ হয়, ওই হাতের উসিলায় আজকের মুনাজাত আপনার হাবিবের কদমে কবুল আর মঞ্জুর করে। আল্লাহ, নবীজির আহলে আওলাদ সাহাবা একরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রশিদিন সলফে সলিহিন আশারা মুবাশশারা উহুদে বদরে খন্দকে খয়বরে কারবালার জমিনে যেই সমস্ত ভাই বাবারা ইসলামের জীবন জীবন দিয়া ওই কারবালার মরুর প্রান্তরে ওই নিজের তাজা রক্ত দিয়া যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ প্রত্যেক সাহাবীদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, সাইদ তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, আয় আল্লাহ শরীয়ত তরিকত হাকিকত মারফত ফানা ফিল্লা বাকাবিল্লা, আল্লাহ যত জগতের আল্লাহর অলিরা, বিশেষ করে পিরানে পীর দস্তগী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ মহিনুদ্দিন আব্দুল কাদের জিলানি আতায়ে রাসূল খাজা গরিবে নওয়াজ, আল্লাহ কুমিল্লা শহরের কুতুব শাহ আব্দুল্লাহ গাজীপুরি ডক্টর পেয়ারাবাদ বাগদাদি, ওই আল্লাহ পানুয়ার জমিনের মধ্যে শামসুজ্জামান কেবলা কাবা, ওই সতেরো সিনাত্ম কোরার জমিনের মধ্যে আল্লামা আকবর আলী রিজভী, আল্লাহ কালিয়াপুরের জমিনের মধ্যে মুজ্জুব আল্লাহর অলি আমার বড় বাপ মোল্লা কাজিমউদ্দিন কালিয়াপুরি, নানা আব্দুর রহমান কেশতলার জমিনের মধ্যে আমার মুর্শিদ বাবা জালালি, আমার ভাই মোশাররফ হোসেন জালালি, আল্লাহ আমার মতো যারা ভাই হারায়া কান্দে, আমার মতো যারা বোন হারায়া কান্দে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরে কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যাররা পরিমাণ ইমান নিয়া আমার যেই সমস্ত সলিহীন বাবারা, মুত্তাকিন বাবারা গাছতলায় বাসতলায়।